ওয়াও, একটা মন্দির দেখুন, লক্ষ্মীপুর জায়গাটা। হ্যাঁ, আর মা দুর্গা ওপেনভাবে রেখেছে। অ্যাকচুয়ালি মা দুর্গা মন্দিরের মধ্যে রাখতে হয়। খুব সুন্দর কারুকার্য করেছেন যিনি শিল্পী, তাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি রিকোয়েস্ট করব এখানে যাতে একটা মন্দির করেই দেয়। কেন মা দুর্গা ঘরের মধ্যেই বা মন্দিরের মধ্যেই রাখতে হয়। অ্যাকচুয়ালি হনুমানজি যদি থাকতো বা অন্য কিছু থাকতো, মা কালী, তাহলে মানা যেত, কিন্তু মা দুর্গার ঘরের মধ্যেই রাখতে হয়। আপনারা দয়া করে এটা করে দেবেন। এলাকাবাসীর কাছে আমার একটাই বিনতি নিবেদন। দুদিকে তো মন্দিরটা আছে, এর একটু ছোট্টখানা সামনের দিকে মন্দির করে দিলেই হয়, মা দুর্গা ঘরে থেকে যাবে। এত সুন্দর শিল্পকলাকে আরও বারবার আমার নমস্তে, জয় শ্রীরাম এবং জয় মা দুর্গা। এবং খুব সুন্দর মন্দির দেখুন। আমি চাই মা দুর্গা যাতে এরকমভাবে বানিয়ে মন্দিরের মধ্যে, মানে এই মন্দিরের মধ্যেই যাতে থাকে। কি মন্দির আছে আমি জানি না, তবে খুব সুন্দর লাগলো মন্দিরটা। আমার বারবার একটা গ্রামবাসীর কাছে রিকোয়েস্ট কি আপনারা ভিডিওটা শেয়ার করে তাদেরকে এলাকায় পৌঁছে দেন, কি যাতে মা দুর্গার একটা মন্দির হয়েই যায়। এর উপরে মানে এত সুন্দর মূর্তিকে আমি নিচে নামাতে বলবো না, হ্যাঁ, আবার নিচে যদি নামায় তো খুবই ভালো হয়, আর যদি না করে তো এর উপরে একটা যাতে মন্দিরের মতন কিছু দিয়ে ঢেকে মানে কিছু করে যাতে। অনেকগুলোই মূর্তি রয়েছে, অনেকগুলোই কারুকার্য, খুব ভালো লাগলো। আসলে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। জয় মা দুর্গা।